চব্বিশ ঘন্টার মধ্যে এই চিহ্নিত দুর্বৃত্তদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসবেন আপনাদের যতদিন লাগে ক্ষমতায় থাকেন আল্লাহ রস্তে এই যে আমাদের মধ্যে জুলাই বিপ্লবকে কেন্দ্র করেছে জাতীয় ঐক্য এবং তৈরি হয়েছে সেটার দিকে নজর দিয়ে সকলের মতামত নিয়ে রাষ্ট্র সংস্কার করুন সরকারের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে নাকি তাই ওই টোকাই নাকি খেপে গিয়েছে প্রথমত হচ্ছে ওই ছেলে যাচ্ছে ধান কাজী ও কোন গুরুত্বপূর্ণ ব্যক্তি না সরকারের এর সাথে কোন সম্পৃক্ততা আছে বলে আমি মনে করি না আন্দোলনকারীদেরও সার্জিসের নাম এসেছে আমি বিশ্বাস করতে চাই না যে আমাদের ছোট ভাইরা এই ঘটনা এবারে উত্তরবঙ্গে তারকের বেড়ে উত্তরবঙ্গে তার উপরে হামলা করাতে সে সমর্থন এটা আমার মনে হয় না কিন্তু ঘটনাটি খুব এই ঘটনার পেছনে দেশি বিদেশি কোন ষড়যন্ত্র খতিয়ে দেখতে হবে কারণ বিপ্লবের পরে পক্ষে বিপ্লবের জন্য পলিটিক্যাল কিলিং হয় রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটে এই বিপ্লব আন্দোলনে আমাদের কি রোল আমরা কি করেছি সেটা আমাদের নিজেদের বলতে হবে না দেশের মানুষ জানে তাই আমাদের গতকালকে কথা হয়েছে উপদেষ্টা সহ সকলকে বলবো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা একশন দেখতে চাই অন্যথায় আপনাদের উপরে কিন্তু আমরা আস্থা রাখবো আইন নিজের হাতে তুলে নিয়ে এই শহীদ মিলার বিচার করব এইভাবে সিনেমা স্টেলে মেরে ক্ষমা চাইলে ক্ষমা হবে না হত্যাকাণ্ড ঘটিয়ে শেখ হাসিনা ক্ষমা চাইলে কি তাকে ক্ষমা করবো ক্ষমা আছে নতুন উঠতে চায় দুর্বৃত্ত হয়ে উঠতে চায় নাই গতকালকে আমাদের টাঙ্গাইল ভুয়াপুরের এক ছাত্র নেতার উপরে হামলা হয়েছে দেশের বিভিন্ন স্থানে আমাদের নেতা কর্মীরা মাদক চাঁদাবাজি লুটপাটের বিরুদ্ধে প্রতিবাদ করায় অনেক জায়গায় তাদেরকে বাধা দেওয়া হচ্ছে গতকাল গাজীপুরের শ্রীপুরে অধিকারের অফিসও নাকি কুপিয়েছে পরিষ্কার ভাবে বলতে চাই বন্ধুগণ একশনের বিপরীতে পাল্টা অ্যাকশন ছাড়া রাজনীতিতে টিকে থাকা যাবে না এই বিপ্লব পরিস্থিতিতে নানান ধরনের অরাজক পরিস্থিতি তৈরি করতে দেশি বিদেশি এজেন্টরা কাজ করছে ছাত্র তরুণ আন্দোলনকারীদেরকে মুখোমুখি করিয়ে দিচ্ছে কিন্তু তরুণদের নেতৃত্ব দানকারী সংগঠন হিসেবে আন্দোলনের তরুণদের অগ্রজ হিসেবে আপনাদেরকে সুসংকটিত ভাবে প্রতিরোধ বাহিনী করে তুলতে হবে অ্যাকশন হবে সাথে সাথেই এই পাল্টা অ্যাকশন আমি ক্ষুব্ধ হয়েছি গতকাল করে হামলা করার পরে এই শহীদ মিনার থেকে পার পেল কিভাবে আপনাদের উচিত ছিল পিটাই আনিয়া থানায় দেব যাই হোক আপনারা করেন নাই মেচুরিটির পরিচয় দিয়েছেন বক্তব্য খুব অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে কিছু করার নাই ভদ্রতাকে এইখানে অনেকে দুর্বলতা ভাবে বেশি বেশি হওয়ার দরকার নাই যেখানে যতটুকু করার যেখানে যতটুকু আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসনকে আমাদের পরিষ্কার বার্তা আপনারা সিদ্ধান্ত নিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে এই চিহ্নিত দুর্বৃত্তদেরকে গ্রেপ্তার করে আইনের ওরা যদি ওই ক্যান্টিনের অথবা বাণিজ্য করার জন্য ওইখানে থেকে নাটক করে মাটির নিচে পালায় আমাদের নেতা কর্মীরা খুঁজে এনে এই শহীদ মিনারের উপযুক্ত বিচারের মুখোমুখি করে ধন্যবাদ সবাইকে